আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আগেই বলি, ভিডিওটা দেখার আগে দয়া করে, আমি আসলে মানে এটা আমি কখনোই দুঃসংবাদ মনে করতেছি না, হ্যাঁ, কারণ জীবনে যেটা ঘটতেছে এটা কি আমার জন্য ভালো না খারাপ, এটা শুধুমাত্র আল্লাহই ভালো জানেন। হ্যাঁ, সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে, কারণ আল্লাহ যেটা করেন, আল্লাহকে দোয়া করতে হবে, আল্লাহ আমার জন্য যেটা উত্তম হয়, হ্যাঁ, সেটা আমার জন্য ব্যবস্থা করে দাও দয়া করে, এই দোয়া করতে হবে। হ্যাঁ, তো এই দোয়াই করতেছি, আল্লাহ যেটাই হইতেছে আমার জীবনে এখন, সেটার জন্য আল্লাহ যেন আমার জন্য উত্তম ফয়সালা করেন, যেটা সবচেয়ে ভালো। কারণ সবচেয়ে কোনটা ভালো, আমি আমার দৃষ্টিতে, আপনার দৃষ্টিতে আপনি দেখবেন যে মনে করবেন এটাই আপনার জন্য ভালো, কিন্তু এটা আপনার জন্য আর উল্টা ক্ষতিকর হইতে পারে। যেটা একবার আমি উদাহরণ দিয়ে বলছিলাম, যে অনেকে মনে করতে পারে যে আমার একটা বাইক দরকার, তো পরে হচ্ছে মা বাবার অনেক কষ্ট দিয়ে বাইক কেনে, পরে হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করেই মারা যায়, তো বাইকটা তো তার জন্য ভালো হইল না। হ্যাঁ, তো এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ যখন আপনার কিছু চাইতে মনে চাইবে, মনে আপনার কোনো কিছু লাগবে, তখন আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যদি আমার জন্য এটা ভালো হয় তাহলে এটা দান করো, আর না হলে এটা দিও না, হ্যাঁ, আর আমার জন্য উত্তম যেটা সেটাই দান করো। এই দোয়াটা আমি করতেছি। হ্যাঁ, তো আপনার ভিডিওটা দেখেন, আলহামদুলিল্লাহ মনের মধ্যে কোনো আফসোস নাই। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত এটা খেয়ালে থাকে যে আল্লাহরা সব যা করেন ভালোর জন্যই করেন, ততক্ষণ আর এই আফসোস থাকে না। কিন্তু ওই যে শয়তানে ঘুরায় ফেলে, অন্যদিকে মন নিয়ে যায়, তখন আর এটা খেয়াল থাকে না। এটা খেয়াল থাকলে ভাই আমার আর আলহামদুলিল্লাহ কোনো টেনশনই থাকে না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম।
বাইরে যা যা যা। আপনি বাড়াই দেবি না, 1 ফুট বাড়াই দাও। 40 আর 28।
মিস্ত্রি আইসা চইলা গেল দুঃসংবাদ দিয়া। দুঃসংবাদ হচ্ছে তারা ঈদের আগে কাজ ধরতে পারবে না। হ্যাঁ, এখন এটা নুরজাহান শুনলেও তো কষ্ট পাবে, ফাহিমা শুনলেও কষ্ট পাবে, ফাহিমা তো শুনছি মনে হয়। এখন আমার কি হবে বলেন? কারণ হচ্ছে ঈদের সময় ঈদের তো শপিং করা লাগবে, সেখানে টাকা খরচ হবে। এটা শুনতে গেলে আপনার খারাপ লাগতে পারে, কিন্তু ভাই আমার তো আসলে এটা বলতে লজ্জাও করতেছে না, কিন্তু উল্টা টেনশন হইতেছে। কারণ হচ্ছে ভাই ঈদে তো শপিং করাই লাগবে সবার জন্য, আমার জন্য না করলেও। সেখানে বাড়ির কাজটা ধরা থাকলে তখন মনে একটা শান্তি থাকতো আলাদা। এখন সেই বাড়ির কাজের টাকার মধ্যে থেকে এখন এই শপিং করা লাগবে। মানে বুঝে বললাম অনেকক্ষণ, কিন্তু উনি যে কারণ দেখাইতেছে কারণটা আসলে অতটাও সঠিকও না। উনি বলতেছে যে এখন নাকি মালামালের দাম বেশি, মানে ইসের কি বলে এটারে, এই যে আপনার সেন্টারিংয়ের মালামাল হোক, হ্যাঁ, ঢালাইয়ের ইয়াগুলা মিস্ত্রি, ওরা বলবে যে, ওরা নাকি বলবে যে রোজার মধ্যে, হ্যাঁ, কিন্তু এরকম তো বলার কথা না, মানে অনেকে তো কাজ করতেছে, আল্লাহ জানে। উনি বললো যে সেন্টারিংয়ের মালামাল এখন আগে যদি 35 টাকা হইতো, 35 টাকা হইতো, এখন 35 টাকা দাম হবে। কিছু তো ভালো লাগতেছে না ভাই এটা শুনে এখন আর। তবে আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, আল্লাহ পাক যেভাবে করবে আমি রাজি আছি। একটু টেনশন হইতেছে আর কি। নুরজান, ঈদের পর হ্যাঁ
কেন করবে না কে?
করবে না কয়, এখন মালামালের দাম বেশি, এটা সেইটা, কিন্তু আসলে মানে এমন কাম ধরছে অন্য জায়গায়, বুঝছো, অন্য জায়গায় মনে হয় কাজ করতেছে, সেই জন্য এমন করতেছে। কি করার আছে
সবকিছু আনতে কয় না?
এখন। অনেকে আবার বলতে পারেন আপনারা, হ্যাঁ মালামাল আনতে কইছে, মালামাল এনে রাখতে কইছে। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে এই মিস্ত্রি বাদ দেন, কিন্তু দেখেন ভাই, একটা মিস্ত্রি আমার সাথে কাজ করছে এখানে অনেক দিন ধরে কাজ করছে, আমার তার সাথে তার মানে তার সব কিছু বুঝি আমি, হ্যাঁ, যে কী করা লাগবে না করা লাগবে, বা তার সাথে একটা একটা বন্ডিংয়ের একটা ব্যাপার আছে।
এই তো সব কর।
হ্যাঁ, আর নতুন একটা মিস্ত্রি আসলে সে কীভাবে কাজ করে, তারপরে হচ্ছে মানে একটু কেমন যেন লাগবে আমার, মানে একটা মানুষের তো হঠাৎ পরিচিত হইতেও তো একটা সময় লাগে। হ্যাঁ, মানে এটা আসলে আমি কি কি বললাম বুঝতেছি না, মাথায় কিছু ধরতেছেও না ভাই, বুঝতেছি না কি করবো, কিছু জানি না ভাই, আল্লাহ জানে।